আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব হলো আজকের মার্কেটের সার্বিক একটা বিষয় এবং সাথে থাকবে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস। দেখেন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি হলো যে আন্তর্জাতিক বাজারে ফিরল এনার্জি প্যাক, তার মানে তারা কিছু নেপালে কিছু রপ্তানি রপ্তানি করছে, এটা আপনারা দেখে নেবেন এখানে। এরপর হলো বড় উত্থানের সাত কোম্পানি, এটাও পড়বেন হালকা। এবার পাঁচ কোম্পানির শেয়ার কিনতে পারেনি, তার মানে হল্টেড ছিল। এরপরে লিপো রূপালী ব্যাংক, এটা আমাদের দরকার নাই। এরপরে হলো প্রকাশ করলেন হাসনাত আবদুল্লাহ। এই নিউজটা মূলত আপনারা জাস্ট পড়ে দেখবেন, ওই যে রুমিন ফারহানার বিষয় নিয়ে লিখছেন উনি। এরপরে হলো ইন্স্যুরেন্স খাতে বিরল দিন, তার মানে ইন্স্যুরেন্সে একটা জয় জয়কার। আমি দেখেন অনেক আগে থেকে আপনাদেরকে ইন্স্যুরেন্সে ইনভেস্ট করার জন্য পরামর্শ দিচ্ছি যে আপনার ইন্স্যুরেন্স যে অবস্থায় আছে, বাজারে সবচেয়ে তলানিতে অবস্থায় ছিল ইন্স্যুরেন্স। তো এখন আপনারা ইন্স্যুরেন্স যদি বাই করেন তাহলে সেক্ষেত্রে ভালো করবেন। এখন তখন দেখা গেল যে অনেকে বাই না করে এখন কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে ইন্স্যুরেন্সের উপরে, দেখা গেলো যে কোনো মুহূর্তে আবার কি নিচে নামতে পারে। যাই হোক, বিষয় এসে খেয়াল করবেন। এবারে লিস্ট কম পাওয়ার কারণ, মেরুদণ্ড, এরপর হলো জেলার নতুন ডিসি নিয়োগ, শেয়ার বাজারের টার্নিং পয়েন্ট, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। দেখেন এখানে নিউজ করছে শেয়ার বাজারের টার্নিং পয়েন্ট এবং রেজিস্ট্যান্স ভেঙে উপরে গেছে। এইখানে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই দেখার বিষয় আছে, কারণ দেখেন আমাদের রেজিস্ট্যান্স চলে এরকম, তাই না, এরকম এরকম। এটা এখন যদি মনে করেন এই যেমন এটা ভেঙে গেল, এটা ভেঙে যাওয়া মানে কিন্তু নয় যে এটা আর আগেরটার থেকে উপরে চলে যাবে। এটা কিন্তু আগামী দিন যদি স্টেবল করে তাহলে কিন্তু মনে করবেন মার্কেটটা কি ভালো যাচ্ছে। তো আমরা ইন্ডেক্সে যাওয়ার সময় আরো কিছু বলবো, চলুন আমরা আরো এখানে কয়েকটা নিউজ দেখে আসি। এরপর আপনার যে আজকের বায়ারকে ব্লক ট্রেড, লেনদেন শীর্ষে ইত্যাদি আগস্ট গেছে, দর বৃদ্ধি শীর্ষে, যেটা যে আপনাদের স্টার সব দেখতে পারেন এবং এটা সেখান থেকে দেয়। এরপরে হলো আরেকটা নিউজ একটু আমাদের মনকে নাড়া দিয়েছে, বিবেককে নাড়া দিয়েছে, সেটা হলো স্কুলে হিজাব পরার কারণে বাইশ শিক্ষার্থী বহিষ্কার। ভিকারুন্নেসা নুনির ব্যাপার, এটা আপনারা একটু দেখে নেবেন। এটা বিষয়টা আসলে একটু দৃষ্টিকটু এবং এ ধরনের কার্যক্রম যদি বাংলাদেশে এই মুহূর্তে চলে তো বিষয়টা ভাবার বিষয়। তো বিষয়টা হচ্ছে এখানে শিক্ষিকা যে, আপনার পুরোটাই পড়ে নিন, আমি আর ওখানে গেলাম না। স্বরাষ্ট্রমন্ত্রীর গোপনীয়তা, এবার সোনালী আঁশের আর্থিক, এটা কিন্তু একটু সমস্যাজনক। দেখেন সোনালী আঁশের আর্থিক হিসেবে নানা অসঙ্গতি, তার মানে স্টকটি যেহেতু একটা ঊর্ধ্বগতি যাচ্ছে, এটা কিন্তু তাকে নামানোর একটা কৌশল মাত্র, ঠিক আছে। এরপরে হলো আপনার দুই কোম্পানির বোর্ড সভা স্থগিত, এটা আপনারা দেখে নেবেন। এই বোর্ড সভা স্থগিত মানে কিন্তু একটা নেতিবাচক প্রভাব আছে তা স্থগিত করা মানে। এরপরে আর আছে হলো আপনার ফার ইস্টের দুর্নীতির ছায়া, এটুকু এটাও আপনারা কি পড়বেন যে ফার ইস্ট ইসলামী লাইফে দুর্নীতির ছায়া, এটা পড়বেন, এটা দরকার আছে পড়ার।
সূচকের উত্থানে চলছে ফার্মেসির বুলবার ঈদে। এবার বাংলাদেশ সরকারের যুক্তরাষ্ট্র গ্রেপ্তারে পুলিশি বিনিয়োগ সতর্কতা পরামর্শ। দেখেন এখানে এখানে কিন্তু আমাদের অবশ্যই কি জানা দরকার এই দুইটা নিউজ সম্পর্কে, ঠিক আছে। এখানে যে দুলামিয়া কঠনের যে একটা বেড়ে যাচ্ছে, এখন এই নোটিশ দিলেই বা এই ধরনের আসলেই কিন্তু আপনারা ভয়ে সেল করবেন না। এখানে কিন্তু এক ধরনের একটা প্যানিক সৃষ্টি করা, দেখবেন যে ওই স্টকটি হুট করে মানে নিচের দিকে নেমে গেল, নিচের দিকে নেমে কিন্তু আবার উপরের দিকে কি টান দিবে। সুতরাং এ ব্যাপারে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এরপর খেলাপি ঋণ আর গুরুত্বপূর্ণ কিছু নাই। আমরা এবার চলেন আমরা একটু দেখে আসি যে আজকের বাজার পরিস্থিতি কেমন গেছে। দেখেন আজ সারাদিন কিন্তু বাজারটা একটা পজিটিভ মুভমেন্টে ছিল এবং ইন্ডেক্সটাও কিন্তু একটা ভালো বেড়ে গেছে। এটা কিন্তু আজকে প্লাস পয়েন্ট হলেও আগামী দিনের জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। আমরা লেনদেনের ক্ষেত্রেও দেখেছি আজকে লেনদেন বেড়ে গেছে এবং সার্বিক সব ক্ষেত্রে সূচক সব সূচকটা বেড়ে গেছে। আমরা যদি আজকের ইন্ডেক্সও দেখি, দেখেন যে ইন্ডেক্সটাও কিন্তু কি সারাদিন একটু ছোট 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 করে একটা কঠিন উত্থানে গেছে। আমরা এই ইন্ডেক্সের আমরা যেমনটা দেখছিলাম যে আমরা যদি অ্যাডভান্স চার্টের আমরা যদি আধা ঘন্টায় যাই তাহলে দেখেন আধা ঘন্টার বিষয়টা কেমন দাঁড়াচ্ছে। অর্থাৎ আধা ঘন্টার মানে আমরা একটা মাপতে পারি, কিন্তু আধা ঘন্টা মাপলে আপনার ইন্ডেক্সটা কিন্তু একটা কঠিন ধারা পাওয়া যায়। দেখেন এই আজকে কিন্তু প্রথম ঘন্টা বেশ আপ করছে, এবার দ্বিতীয় ঘন্টায় কিন্তু ওরা কিছু সেল দিচ্ছে, সেল দিয়ে আবার কিছু বাই করে যাচ্ছে, মার্কেটটা কি না নামে। এবার থার্ড কিন্তু আবার কি সেল প্রেশার করছে। এবার পরবর্তীতে ওরা দেখলো যে এই সেল প্রেশার দিয়ে মার্কেটটাকে আস্তে আস্তে নামানো, এবার আস্তে আস্তে দেখেন উঠাইছে, উঠায় শেষে কিন্তু আবার কঠিন সেল প্রেশার দিছে, তার মানে ওরা কিন্তু বের হচ্ছে। এটুকু কিন্তু কি মাথায় রাখবেন, আপনি হুমড়ি খেয়ে পড়লে কিন্তু ধরা খাবেন। আমরা আজকে যদি অ্যাপস মানে টোটাল গেইনার লুজারের তালিকা দেখি, দেখতে পাই যে অনেকটা বেড়ে গেছে এবং কমে গেছে অল্প কয়টা, আর আনচেঞ্জ আছে এই কয়টা। এটা যেটা আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ দুশো আটত্রিশ, একশো চোদ্দো, চুয়াল্লিশ এটা। এবং আমরা যদি আজকে টপ ট্রেডারে দেখতে যাই তাহলে দেখা যায় ফার্মাসিউটিক্যাল সেক্টরে বেশি ট্রেড হয়েছে এবং বাকি টেক্সটাইল, ইন্স্যুরেন্স, ব্যাংক ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা যদি ভলিউমের ক্ষেত্রে দেখি, ভলিউমও ফার্মাসিউটিক্যাল, টেক্সটাইল, ইন্স্যুরেন্স এবং সর্ব থার্ড পজিশনে ব্যাংক। তো এখানে আরেকটা বিষয় হলো দেখেন আজকে total top sector by gainer loser, gainer লুজারে কিন্তু আজকে ইন্স্যুরেন্সের একেবারে জয় জয়কার। এবার ব্যাংক বাড়লেও, ব্যাংক যদি আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাংক বাড়ছে, কিন্তু দেখেন ব্যাংক বাড়লেও কিন্তু ব্যাংক যে লেভেলে গিয়েছিল আগে সেই লেভেল কিন্তু অতিক্রম করার মতনও কি কোনো সুবাদ দেখে নাই। আর আজকে ইন্ডেক্স বাড়ানোর ক্ষেত্রে কিন্তু পুরোটাই কি আপনার নির্ভর করছে ব্যাংকের বিষয়। সেই ব্যাংক ইন্স্যুরেন্স কিন্তু খুব বেশি ইন্ডেক্স বাড়াতে পারে না, সামান্য বাড়ায়। তো আমরা দেখে এই দুইটা সেক্টর কিন্তু ইন্ডেক্স বাড়াইছে, ব্যাংক এবং আপনার টেক্সটাইল সেক্টর। আমরা আজকের ইন্ডেক্সের মুভমেন্টে যদি দেখি তাহলে সেখান থেকে আরো ধারণা পাবো। চলুন আমরা একটু ইন্ডেক্স মুভমেন্টটা দেখে আসি।
দেখেন কয়েকদিন আগে কিন্তু আমি বলেছিলাম যে ইন্ডেক্সে ব্র্যাক ব্যাংক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং ব্র্যাক ব্যাংক কিন্তু আজকে সর্বোচ্চ, অর্থাৎ ইন্ডেক্স মুভারের ক্ষেত্রে। এরপরে দেখেন বিকন ফার্মা গেছে, জিপি কিন্তু সামান্য একটু বাড়ছে, তারপরেও দেখেন ইন্ডেক্সে জায়গা করে নিচ্ছে, রবিও তাই। এসব বুঝতে হবে আমাদের, স্কোয়ার ফার্মাও তাই এবং ব্যাট বিসু তাই। এরা যে যেটুক বাড়ছে এটা কিন্তু ধরাই আসে না। সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক, ম্যারিকো, আইডিএলসি ইত্যাদি ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি এরা ইন্ডেক্সটা কি আজকে মূলত কি আপ ট্রেন্ডে রেখেছে। আমরা আজকে যদি ডাউন ট্রেন্ডে দেখি, দেখেন গতদিন বেক্স ফার্মা আপ ছিল, আজকে বেক্স ফার্মা, ওরিয়েন্ট ইনফিউশন, আপনার Berger B P L, N B L, Kohinoor, Renata, Asiatic lab, B S C ইত্যাদি ইত্যাদি, এরা ইন্ডেক্সটা কি কি ডাউনে নিচে, কিন্তু তারপরেও কিন্তু এরা নিচে নামাতে পারেনি। মানে হেভি ওয়েট কোম্পানিগুলো আজকে মূলত ইন্ডেক্সটাকে আপ রাখছে। এখন চলুন আমরা কয়েকটি স্টকের অ্যানালাইসিস করি। আমরা শুরুতে যে স্টকটি অ্যানালাইসিস করছি সেটা হলো এস আলম কোল্ড। দেখেন এস আলম কোল্ড আস্তে আস্তে কিন্তু নেমে যাচ্ছে। আমি কিন্তু অনেকদিন আগে বলছিলাম যে আস্তে আস্তে কি নেমে যাবে। এই আজকেও কিন্তু একটা উপরে টান দেওয়ার একটা সুযোগ করেছিল, বাট কি লাস্টে আবার কি নেমে গেছে। এর মানে কিন্তু এই স্টকটি আরো নিচে নামবে। যেমন এই স্টকটির মান্থলি চার্ট যদি আমরা দেখি তাহলে অটোমেটিকলি দেখতে পাচ্ছি যে স্টকটি কি অটোমেটিক্যালি আরো নামার জন্য রেডি হচ্ছে। তার মানে অর্থাৎ যে পয়েন্ট দিছিলাম, অর্থাৎ তেরো টাকা না কত যেন ছিল, আমার এই মুহূর্তে মনে নেই, দেখা যাক কত আসে, আমরা দেখি একটু। হ্যাঁ, তেরো টাকা বিশ পয়সা। দেখেন এই প্রাইজে কিন্তু সে আসতে পারে সামনের দিনগুলোতে। তো এখন এখান থেকে একটা ফেরার কিন্তু সম্ভাবনা আছে, তবে এই ফেরাটা স্টেবল করবে না, অর্থাৎ ষোলো টাকার থেকে একটা ফেরার সম্ভাবনা আছে, তবে স্টেবল না করাটাই কি স্বাভাবিক। স্টকটি কিন্তু যে আপ ট্রেন্ড হয়েছে এটা কিন্তু কি শিওর আর কি। এখন এই স্টকটি দেখেন একটানা ওরা উত্থান করছিল কোন পর্যন্ত, এবং এরা আস্তে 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 কি বের হচ্ছে। যাই হোক, আমরা আরেকটা সুন্দর স্টকে যাব, সেটা হলো সামনের দিনগুলোতে আপনাদের ভালো একটা পজিশন দিতে পারে এমন একটা স্টক নিয়ে এখন আলোচনা করব। সেটা হলো আপনার দেখেন এই স্টকটি আপনি আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঘুরে দাঁড়িয়েছে, তাই না? এখন এই স্টকটি যদি আপনারা চেষ্টা করেন তবে এখানে কিন্তু ছোট ছোট করে এন্ট্রি দিতে হবে, বড় এন্ট্রি দেওয়া যাবে না। এখনো কিন্তু আপ ট্রেন্ড সূচনা করিনি, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। দেখেন কেবল ছোট্ট একটা উইক দিছে, ছোট্ট একটা উইক এখানে দিছে। এখন এই উইকটা যদি স্থায়ী না হয় তাহলে কিন্তু আমরা এটাকে ধরবো না যে প্লাস পয়েন্ট। আমরা যে স্টকটি আলোচনা করছি এটা হলো সাইফ পাওয়ার। দেখেন বিষয়টা হলো আজকে হালকা একটা উপরে টান দেওয়ার একটা চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। তবে গতদিন আমরা যে ভলিউম দেখছি, দেখেন গতদিন যে ভলিউম দেখছি আজকে ভলিউমটা কি অনেক কম গেছে। এই ভলিউমটা যদি কম থাকে আরো বেশ কয়েকদিন এবং এখানে যদি ইন্ডেক্স এর ইন্ডেক্সটা যদি এখানে অবস্থান করতে থাকে তাহলে আমরা ভবিষ্যতে মানে বেশ কিছুদিন পরে স্টকটি আমরা ভালো একটা প্রফিট পাবো। এরপরে আমরা যে স্টকটি আলোচনা করব সেটা হলো আপনার সিলভা ফার্মা। দেখেন সিলভা ফার্মা আমি কয়েকদিন আগেও আপনাদেরকে বলছি স্টকটি আপ ট্রেন্ড কিন্তু শুরু হয়ে গেছে এবং স্টকটি স্টকটি যেখানে আছে এখান থেকে অর্থাৎ যে প্রাইস আছে আমরা দেখতে পাচ্ছি বারো টাকা, বারো টাকাতে কিন্তু স্টকটি সামনের দিনে অর্থাৎ সামনের দিন বলতে সামনের দিনগুলোতে আর কি স্টকটি কিন্তু একটা উত্থানের ধারা সূচিত করছে। এটা কিন্তু কি মাথায় রাখতে হবে, স্টকটি কিন্তু এখানে যাওয়ার একটা পায়তারা চালাচ্ছে, অর্থাৎ তেরো টাকা সত্তর পয়সা। সুতরাং যারা স্টকটি ছোট ছোট করে বাই করছেন তারা ছোট ছোট করে বাই করবেন এবং বাই করে আপনার মজুদ বাড়াতে থাকবেন। যেমন এই স্টকটিও আপনার ভবিষ্যতে একটা ভালো ফলাফল দিবে আশা করা যায়। এরপরে আমরা যাব হলো কেটিএল। কেটিএল ও স্টকটিও আপনার সামনে আরেকটু ভালো করতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি যেটা, সেখানেও কিন্তু এটা অতিক্রম করে যদি সামনে যায় এই প্রাইসটা অর্থাৎ পনেরো টাকা সত্তর পয়সার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটি কিন্তু অটোমেটিক্যালি এই প্রাইজে যাওয়ার জন্য রেডি হবে, অর্থাৎ বিশ টাকা যাওয়ার জন্য কিন্তু কি রেডি হবে। আমরা যদি এর ডেইলি চার্টে দেখি, আমরা ডেইলি চার্টটা দেখতে পাচ্ছি, দেখেন এ উত্থানেই চলছে, এ কিন্তু উত্থানেই চলছে এবং এখানে একটা লম্বা টান দেওয়া মানে এখান থেকে সে সামান্য হয়তো নামতেও পারে। এখান থেকে যদি নামেও তাহলে স্টকটি অটোমেটিকলি এর নিচে আসলেই কিন্তু আবার একটা শঙ্কা থেকে যাবে এর নিচে, অর্থাৎ তেরো টাকা সত্তরের নিচে যদি আসে তাহলে একটা শঙ্কা থাক শঙ্কা থাকবে। আর যদি তেরো টাকা সত্তরের নিচে না আসে তাহলে মনে করবেন স্টকটি ভালো একটা প্রফিট দিতে পারে। তো এরপরে এবার আমরা যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটা হলো জেমিনি সি। দেখেন জেমিনি সি যেখানে গেছে এটা কিন্তু তার একটা স্লো পয়েন্ট, এটা মানে বলা যাবে না যে এটা হাই গেছে, তার মানে স্টকটি আর সামনের দিনগুলোতে এইখানটা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দুশো তিরিশ টাকা, ঠিক আছে। তো এখন দুশো তিরিশ টাকা মনে করেন সহজে যাবে না, কারণ স্টকটি যেখানে আছে দেখেন যেখানে আছে একশো আটানব্বই টাকা, আটানব্বই টাকা, তার মানে দুশো তিরিশ টাকা আবার সহজেও যেতে পারে। তার মানে এই নির্দেশে আমরা অবশ্যই একটু সিক্স মান্থ চার্টটা দেখি, সিক্স মান্থ চার্টে কি বলছে দেখার পরে আমরা আরো কনফার্মেশনে যেতে পারবো। সিক্স মান্থ চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি আপ ট্রেন্ড হচ্ছে এবং স্টকটির ভলিউমও কমে গেছে, তার মানে স্টকটির সামনে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা যদি ডেইলি চার্টে দেখি, ডেইলি চার্টটাও ভলিউমটা হালকা একটু বাড়ছে, সামান্য একটু নামতেও পারে স্টকটি, অর্থাৎ ডেইলি চার্ট যেটা নির্দেশনা দিচ্ছে স্টকটি সামান্য একটু যদি নামেও তো এর নিচে দেখবেন যে আসছে না, অর্থাৎ একশো অষ্টআশির নিচে কি আসছে না, তার মানে স্টকটিতে ছোট ছোট করে এই মুহূর্তে এন্ট্রি দিলে অল্প সময়ের ভিতরে একটা প্রফিট পাওয়া যেতে পারে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব, যেটা বলেছিলাম আপনাদের নিউজের সময়। যেমন দেখেন ইপিজেল, এদের কিন্তু একটা প্লাস পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। এখন এই পিরিয়ডটা কিন্তু পুরা কারেকশন চল কালেকশন চলছে, কারেকশন না কালেকশন চলছে, ঠিক আছে। এই যে প্রাইস এরিয়া, অর্থাৎ আঠারো টাকা থেকে আপনি ধরতে পারেন ষোলো টাকা, আঠারো টাকা থেকে ষোলো টাকা একটা কালেকশন চলছে। এরপরে স্টকটি দেখা গেলো অনেক ভালো করতে পারে। একটা জিনিস দেখেন, আপনার মান্থলি চার্টে যদি আপনারা দেখেন স্টকটির, দেখেন স্টকটির গতি কিন্তু অনেক বেশি, এটা কিন্তু পুরোপুরি আপ ট্রেন্ড হয়ে গেছে, স্টকে আপ ট্রেন্ড হয়ে গেছে। ভিডিও শেষে আবার অনেকে বলবেন যে ভাই খুঁজে পেলাম না, তো খুঁজে পাবেন কি করে? টানি টেনে দেখলে কি খুঁজে পাওয়া যায়? যেমন এই স্টকটির কথা বললাম, এর আগেও দুটো স্টকের কথা বলছি, ভালো হবে। যেমন ছাব্বিশ টাকাও কিন্তু এর একটা কি গতিপথ, এটা কিন্তু কি মাথায় রাখতে, এবং তার নর্মাল গতিপথ হলো এইটা, অর্থাৎ পঁয়ত্রিশ টাকা। সুতরাং খুঁজে পাওয়ার জন্যে আপনারা একটু স্লো করে দেখবেন যে খুঁজে পাওয়া যাবে না। এখন যদি আপনারা একেবারে আমি গালে উঠাই দিই যে এই স্টকটি আপনারা এই প্রাইজে বাই করেন, তাহলে তো একটা অন্যরকম হয়ে যায়, তাই না? এখন এভাবে বলা যাবে না, সাধারণত এই যেমনভাবে বলছি এইভাবে আপনারা নেবেন। এরপরে বলে যাবো হলো আমরা আরো একটা গুরুত্বপূর্ণ স্টক, সেটা হলো আমান ফিড। দেখেন আমান ফিডও কিন্তু একটা ভালো পজিশনে যাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমান আমান ফিডও কিন্তু আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে। এ দেখেন আপ ট্রেন্ড কি পুরো আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে, এবং স্টকটি যে সামনে অটোমেটিকলি এইদিকে যাবে সেটার একটা ইঙ্গিত দেওয়া যাচ্ছে, অর্থাৎ উনত্রিশ টাকা কিন্তু যেতে পারে, সাতাশ টাকা উনত্রিশ টাকা, এবং খুব সহজে এই প্রাইজও যেতে পারে, অর্থাৎ তেত্রিশ টাকা। সুতরাং এই স্টকটিও আপনি নজরে রাখতে পারেন, আশা করা যায় এটাও একটা ভালো কিছু দিবে। এরপরে যে স্টকটি বলছি, দেখেন আমার ওয়াচ লিস্টেই ছিল, আপনি কয়েকদিন আগে বলছিলাম যে ডোরিন পাওয়ার কিন্তু ভালোর দিকে যাচ্ছে এবং ভালো যাবে, এবং সামনে দেখা গেল এরপরের থেকে কিন্তু সে হোল্ড হল্টেডও হতে পারে, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে, কারণ তার গতির থেকে এখনো কিন্তু অনেক নিচে। আমাদের বর্তমান যেখানে অবস্থান করছে উনত্রিশ আঠাশ টাকা, তার মানে এ যাবে হলো এই টাকা, অর্থাৎ একষট্টি টাকা, তাহলে পুরা ডাবল, তাই না? তাহলে ডাবল হওয়া স্টকটি হলো ডোরিন পাওয়ার। এখন দেখেন আপনার থাম্বনেলে বিষয়টা এমন থাকে যে একটা হুক দেয়া থাকে, এই হুক থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। তার মানে যে কটা স্টক অ্যানালাইসিস করলাম আজকে, দেখা যাচ্ছে সবগুলোই কি একটা মোস্ট ইম্পর্টেন্ট। তো সবসময় যে কথা বলে থাকি, আপনারা অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন যাতে করে অন্যরা দেখে। দেখেন একই একই ভিডিওতে আমি দেখেছি যে অনেকে বলছে না ভালো লাগলো না, আবার অনেকে বলছে চমৎকার হয়েছে। এখন আমি কি বুঝবো, তাই না? আপনারা এই মূলত দেখা গেল যে তারা টেনে টেনে দেখে, তাদের তো মূল জিনিসটা হারায় ফেলে। এই কথাগুলোও তো দরকার, তাই না? আমি যে কথাগুলো বলি এই কথাগুলো কিন্তু আপনাকে বেশি ইন্সপায়ার করে, এই ইন্সপায়ারের জন্য কিন্তু আপনি প্রফিট করতে পারেন। আচ্ছা, সিবিওটা আমরা সিবিও আমরা এখন স্টক সিবিও একটা ক্রিটিক্যাল পয়েন্টে রয়ে গেছে। তবে দেখেন সিবিও যেখানটা আছে, যদি না এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ একশো পঁচাশি টাকার উপরে যদি ক্লোজ হতে পারে, তাহলে কিন্তু স্টকটির আরো লম্বা একটা টান আছে। এই প্রাইসে যাবে দুশো ছয় টাকায় যাবে এবং দুশো ছয় টাকার পরে কিন্তু এই প্রাইজেও যাবে, অর্থাৎ দুশো পঁচিশ টাকা। সুতরাং এটিও লাকি বাম্পার আপনার কি স্টক। সুতরাং মনে রাখবেন আজকে যেগুলো দিচ্ছি সবগুলো কিন্তু একটা চমৎকার চমৎকার স্টক। এরপরে আমরা যেটা স্টকে যাব সেটা হলো ইমারাত ওয়েল। দেখেন ইমারাত ওয়েলও কিন্তু একটা ভালো স্টক, এটা আপনারা বুঝতে পারলে ভালো। বাই করার সিস্টেমটা আপনাকে জানতে হবে, তাহলে আপনার স্টকটিতে কি প্রফিট করতে পারেন। জেড ক্যাটাগরির হলেও স্টকটি কিন্তু স্টকটি কিন্তু স্ট্রং। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডাউন ট্রেন্ডের একেবারে শেষ নাগাতে চলে গেছে। এর কনফার্ম ডাউন ট্রেন্ড দেখার জন্য আমরা একটু সিক্স মান্থ চার্টে যাই। সিক্স মান্থ চার্টে একটু ডিস্টার্ব আছে, তার মানে হলো যদি স্টকটি এখান থেকে ফেরে, এখান থেকে ফেরে ভালো কথা, আঠারো টাকা সত্তর থেকে ফেরে ভালো কথা, কিন্তু তা যদি না ফেরে পরবর্তী হলো পনেরো টাকা চল্লিশের থেকে ফিরতে পারে। এটা একটা কিছুটা আর কি শিওর শিওর ভাব আর কি, ঠিক আছে। সুতরাং আপনারা পনেরো টাকা, হ্যাঁ ওই প্রাইসটা নিচ্ছে পনেরো টাকা, আপনি ধরে রাখেন যে পনেরো টাকা এটা করতে পারে। আর পনেরো টাকার থেকে যদি স্টককে ফিরে যায় তাহলে দেখেন স্টকটির গতি কত দূর সেটা বলবেন। প্রথম গতি হলো স্টকটির এই পর্যন্ত, এই যে আঠাশ টাকা, তাই না? তো এখন উনিশ টাকা থেকে আঠাশ টাকা কি খারাপ নাকি? আবার এবার আঠাশ টাকার উপরে ক্লোজ হতে পারলে আপনার উনত্রিশ টাকা যদি ক্লোজ হতে পারে তাহলে একচল্লিশ টাকা যাবে। এখন এই সমস্ত স্টক হিসাব করে বুঝে শুনে বাই করতে পারলে কি অবশ্যই অবশ্যই প্রফিট হবে। তো এরপরে আরেক ভাইয়ের অনুরোধ আছে স্টকটি আজিজ পাইপ, আজিজ পাইপ অনেকগুলো হয়ে গেল মনে হয় না, দেবো না, আচ্ছা ঠিক আছে, একটা দূরে বাদ দিচ্ছি। তো সবসময় যেটা বলে থাকি আপনারা শেয়ার করবেন, আজিজ পাইপও কিন্তু আপ ট্রেন্ডের মুখে যাচ্ছে। সিক্স মান্থ চার্টে দেখছি, এবারে দেখেন মান্থলি চার্টে আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছি আপ ট্রেন্ড হয়ে গেছে, তাই না? তো এখন আমরা একটু দেখি প্রাইস অ্যাকশনটা দেখি, যে প্রাইস অ্যাকশন স্টকটি যদি এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ পঁয়ষট্টি ছেষট্টির উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটি অনায়াসে যাবে পঁচাত্তর টাকা, ঠিক আছে। এরপরে স্টকটি পঁচাত্তর টাকা যাওয়ার পর যদি আপনার এই প্রাইজে যেতে পারে তিরানব্বই টাকা পর্যন্ত যেতে পারে। সুতরাং তবে জেড ক্যাটাগরির শেয়ার আমি সাধারণত আপনাদেরকে বলি না যে আপনারা বাই দেন বা আপনারা এখানে এন্ট্রি দেন, তবে স্টকটি ভালো হতে পারে এটুকু আর কি জানিয়ে দিলাম। তো আপনি সবসময় যেটা বলতে কি অবশ্যই অবশ্যই কি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে জানানোর চেষ্টা করবেন, অন্যরা জানতে পারলে কি আপনার উপকার হবে, তাদের উপকার হবে। দেখেন আরেকটা ব্যাপার হলো সামরিতা, সামরিতা এ কিন্তু উপরে টানছে। এই মুহূর্তে কিন্তু যেখানে আছে এখানে একটু স্লো থাকবে, স্লো থেকে এখানেও কি স্লো থাকতে পারে, অর্থাৎ আটাত্তর পর্যন্ত স্লো থাকতে পারে। স্লো থেকে তার নতুন গতিপথ কিন্তু নির্ধারণ করবে। সুতরাং স্টকটি একটু সতর্কতার পয়েন্টে চলে গেছে, তার মানে স্টকটি সামনে আবার নামতেও পারে। আমরা ডেইলি চার্টে যদি একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ডেইলি চার্ট ডেইলি চার্টে কিন্তু দেখাচ্ছে একেবারে কঠিন হাই প্রাইজে গেছে। এ যখন নামবে তখন কিন্তু টেন পার্সেন্টেও নামতে পারে, তার মানে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট দিয়েও নামতে পারে। এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। তো আমার মনে হয় অনেকগুলো গুরুত্বপূর্ণ স্টক দিলাম এখানে, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর সবসময় যেটা বলে থাকি, শেয়ার করার সময় মানসিকতা রাখবেন কি অন্যের উপকার করছি। তো অন্যের উপকার করলে আল্লাহ তাআলা আপনার কি আমার আপনাদেরকে সাহায্য করবে, আমার সাহায্য করবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন। সবাই ভালো থাকেন। পুঁজি এখন আর সুরক্ষা নয়, এখন পুঁজি পকেটে ঢুকান, আপনি ব্যবসায় সফল হন এই কামনা করে আল্লাহ হাফেজ। ও আরেকটা গুরুত্বপূর্ণ স্টক সম্পর্কে অল্প একটু বলতে হবে, আসলে বলতে ভুলে গেছিলাম। দেখেন কেডিএস, এই কেডিএস স্টকটি সামনে আবার একটু কি ভালো করতে পারে। যেমন কেডিএক্স যেখানে গেছে দেখেন এই প্রাইস থেকে আরো একটু সে উপরে যেতে হবে, অর্থাৎ এখানে যে ফিরে আসতে পারে সাতচল্লিশ টাকা সত্তর পয়সা ফিরে আসতে পারে। আর যদি এখান থেকে না ফেরে তাহলে কিন্তু আরো স্টকটির অন্যরকম গতি আছে। আপনারা কিন্তু এই স্টকটিও কিন্তু সামনে একটা ভালো প্রফিট দিতে পারে, এটুকু কিন্তু মাথায় রাখবেন। এটা ভাবছিলাম কিন্তু হঠাৎ করে ভুলে গেছিলাম, এই জন্য দিতে পারিনি, জাস্ট লাস্টে দিয়ে দিলাম। ছাপ্পান্ন টাকা আপনার নব্বই পয়সা একটা ব্যারিকেড আছে। এইবার যদি এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ ছেষট্টি টাকার উপরে যদি ক্লোজ হতে পারে, তাহলে স্টকটি অটোমেটিকলি কি এখানে যাবে। দেখেন শেষে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো দেখেন মার্কেট কিন্তু আজকে বাড়ানোর পিছনে কিন্তু ব্যাংক একটু টান দিয়ে উপরে উঠেছে, কিন্তু যে কয়দিন মার্কেটটা নামছিল কতগুলো ক্রিটিক্যাল পয়েন্টের স্টক কিন্তু নামে নাই, এটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই যে সামনের দিনগুলোতেও দেখবেন যে এরকম কতগুলো স্টক নামছে না, ইন্ডেক্স নামবে বাট কি ওরা নামবে না। সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই ক্রিটিক্যাল ওয়েতে বাই করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।